Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। অলরেডি বাংলা লাস্ট মিনিট সাজেশন প্রসঙ্গে আমরা আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত সেই সাজেশনমূলক ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। চলে আসি আজকের আলোচনায়। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য ইতিহাসের শেষ মুহূর্তের সাজেশন প্রসঙ্গে আলোচনায় যে প্রশ্নগুলি একাধিক টেস্ট পেপারে বারবার এসেছে সেই প্রশ্নগুলোই আমরা আজকে আলোচনা করব। চলে আসছি প্রথম চ্যাপ্টার, ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে তোমাদের এক নাম্বারের, দু নাম্বার মানের এবং চার নাম্বারের প্রশ্ন হবে। কোনো বড় প্রশ্ন আট নাম্বারের কিন্তু এই চ্যাপ্টার থেকে হবে না। প্রথমেই দু নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও। নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নতুন সামাজিক ইতিহাস চর্চা কি? ইতিহাসের উপাদান হিসাবে নাটকের কি গুরুত্ব রয়েছে? ইতিহাস চর্চা ছবি আঁকা বা ফটোগ্রাফির কি গুরুত্ব রয়েছে? স্থানীয় বা অঞ্চলের ইতিহাস বলতে কি বোঝো? আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে কি পার্থক্য? সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে কি পার্থক্য? আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস কেন উল্লেখযোগ্য? Letters from a father to his daughter ইতিহাসের উপাদান হিসেবে কেন গুরুত্বপূর্ণ? ব্রিটিশ সরকার কেন আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকাকে বন্ধ করে দিয়েছিল? অ্যানাল স্কুল কি? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব কোথায়? জীবন স্মৃতি গ্রন্থ থেকে ঠাকুরবাড়ির অন্দরমোহনের কোন ছবি জানা যায়? এই তেরোটা প্রশ্ন দু নম্বর মানের, এখান থেকে অবশ্যই তোমরা দেখে যাবে। এরপর চার নম্বর মানের প্রশ্ন প্রথম চ্যাপ্টার থেকে তোমরা অবশ্যই দেখে যাবে। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব প্রসঙ্গে, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনীমূলক গ্রন্থ হিসাবে জীবনের ঝরাপাতা এবং জীবন স্মৃতি, এই দুটো গ্রন্থ তোমরা একটু দেখে যাবে। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় নারীর ইতিহাস চর্চার যে গুরুত্ব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। ইতিহাস চর্চার পরিবেশ যে ইতিহাস রয়েছে, পরিবেশের ইতিহাস, সেটা কোন দিক থেকে গুরুত্বপূর্ণ, দারুণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধা, ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র সাময়িক পত্রে কি গুরুত্ব রয়েছে, বঙ্গদর্শন এবং সোমপ্রকাশ, এই দুটো পত্রপত্রিকা একটু দেখে যাবে। চলে আসছি পরের চ্যাপ্টার, দ্বিতীয় যে চ্যাপ্টার রয়েছে তোমাদের সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই চ্যাপ্টার থেকে এক নম্বর মানের, দু নম্বর মানের, চার নম্বর মানের এবং বড় প্রশ্ন আট নম্বর মানের প্রশ্ন কিন্তু হবে। এবছর এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা সব থেকে প্রবল। চলে আসছি প্রথম দু নম্বর মানের প্রশ্ন। হিন্দু পেট্রিয়ট পত্রিকা প্রকাশের উদ্দেশ্য কী ছিল? এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিরা কী অবদান রেখেছিল? স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত বা বেদান্ত দর্শন যেটাকে সেটাকে নব্য কেন বলা হয়, এরকম বা কোথায় নতুনত্ব রয়েছে এরকম প্রশ্ন দেবে। দেশীয় শিক্ষা বলতে কি বোঝো? ফোর্ট উইলিয়াম কলেজ কোন বিশেষ কারণে প্রতিষ্ঠিত হয়েছিল? ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজ বলো। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? জনশিক্ষা কমিটি কেন গঠন করা হয়েছিল? প্রাচ্য ও পাশ্চাত্যবাদী যে শিক্ষার দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কী? শ্রীরামপুর ত্রয়ী বলতে কাদের বোঝানো হয়? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার কি উদ্দেশ্য ছিল? গ্রামবার্তার প্রকাশিকা কেন ব্যতিক্রমী পত্রিকা? কলকাতা বিশ্ববিদ্যালয়কে কেন গোলদিঘির গোলামখানা বলা হচ্ছে? মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? নব্যবঙ্গ আন্দোলনের ব্যর্থতার কী কারণ? তিন আইন কি? ব্রাহ্ম সমাজের বিভাজনের মূল কারণ কী ছিল? হাজী মোহাম্মদ মহসিন কেন বিখ্যাত? লালন ফকির কেন স্মরণীয়? চার নম্বর মানের প্রশ্ন দেখে নাও এই সেকেন্ড চ্যাপ্টার থেকে। বাংলায় নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার কি গুরুত্ব? চিকিৎসাবিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজ কি গুরুত্ব রেখেছিল? পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের কি অবদান? টিকা শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ প্রসঙ্গে বা নব্য বেদান্তের স্বরূপ। টিকা লেখো প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব, উডের ডেসপ্যাচ, উডের সুপারিশ টিকা দেখে রাখবে। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন যে সমাজচিত্র সেটা কিভাবে উঠে এসেছিল। নীলদর্পণ নাটকে নীলকরদের যে অত্যাচারের স্বরূপ, উনিশ শতকের নারী শিক্ষা বিস্তারে ডিঙ্কওয়াটার বেথুন সাহেবের কি অবদান, মেকলে মিনিট বা মেকলের প্রস্তাব টিকা। বড় প্রশ্ন এবছর আসার সম্ভাবনা প্রবল এই সেকেন্ড চ্যাপ্টার থেকে, প্রশ্নগুলো দেখে নাও। উনিশ শতকে বাংলা ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে যা জানো লেখো বা পুরোটাই রেডি করে যাবে। বাংলায় সমাজ সংস্কার ও শিক্ষার বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অবদান। চলে আসছি পরের তৃতীয় চ্যাপ্টার রয়েছে তোমাদের প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকেও এক, দুই, চার এবং আট নম্বর মানের প্রশ্ন হয়। এবছর এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রথম দু নম্বর মানের প্রশ্ন দেখে নাও। ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কি বোঝো? ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল? রানী শিরোমণি কি জন্য বিখ্যাত? দামিনী কহ কি? কেনারাম ও বেচারাম কি? খুদকাঠি প্রথা কি? তারিকি মোহাম্মদিয়া কি? বারাসাত বিদ্রোহ কি? ফরাজ ই খিলাফত কি? নিজ আবাদি চাষ বা বে এলাকা চাষ বলতে কি বোঝো? পঞ্চম আইন কি? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কি ভূমিকা রেখেছিলেন? মুন্ডা বিদ্রোহে দুটি লক্ষ্য কী ছিল? দুদুমিয়া কেন স্মরণীয়? ওয়াহাবি আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী? ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল কিংবা পাগলপন্থী কাদের বলা হতো? চার নম্বর মানে প্রশ্ন দেখে নাও। টিকা লেখো সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ, টিকা লেখো ফরাজি আন্দোলন, টিকা লেখো মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল। কি উদ্দেশ্যে ব্রিটিশ সরকার উপনিবেশ আইন যেটা সেটা অরণ্য আইন প্রণয়ন করেছিল?
বা উপজাতি বিদ্রোহের জন্য এই অরণ্য আইন কেন দায়ী, এই প্রশ্নটা দিতে পারে। ওয়াহাবি ও ফরাজি আন্দোলনের চরিত্র। আট নম্বর মানের বড় প্রশ্ন দেখে রাখো এই তিন নম্বর চ্যাপ্টার থেকে। সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, প্রকৃতি নির্ণয় করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। নীল বিদ্রোহের কারণ, ফলাফল, প্রকৃতি, বৈশিষ্ট্য, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। চলে আসছি চার নম্বর চ্যাপ্টার, সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে এক, দুই, চার, আট নম্বর মানের প্রশ্ন হবে। প্রথম চার নম্বর মানের প্রশ্নগুলো দেখে নেব। মহারানীর ঘোষণাপত্র টিকা, টিকা ভারত সভা বা ভারত সভা প্রতিষ্ঠার ক্ষেত্রে সুরেন্দ্রনাথ ব্যানার্জি কি ভূমিকা, ঔপনিবেশিক সমাজের আলোচনায় গগনেন্দ্রনাথ ঠাকুর তার ব্যঙ্গচিত্রে কিভাবে ফুটিয়ে তুলেছিলেন, টিকালোকে হিন্দু মেলা, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল, ইলবার্ট বিল বিতর্ক, টিকালেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা, মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল। আট নম্বর মানের প্রশ্ন দেখে নাও, আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটা তুমি যদি রেডি করে যাও, এই প্রশ্নটাকে এই তিন চার রকমভাবে দিতে পারে, তার উত্তর কিন্তু তুমি রেডি করতে পারবে এই বড় প্রশ্নটা তুমি যদি রেডি করা থাকে। চলে আসছি পরের প্রশ্ন দেখে নাও, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাকেও তোমার যদি রেডি করা থাকে তুমি নানাভাবে এই প্রশ্নটাকে দিতে পারে। এখানে হলুদ কালি দিয়ে আমি দেখিয়ে দিয়েছি হাইলাইট করে, সেরকমভাবে প্রশ্নটা কিন্তু চেঞ্জ করতে পারে। যদি তোমার বড় প্রশ্নটা রেডি থাকে তুমি উত্তর করে আসতে পারবে। এক্সট্রা দেখে যাবে উনিশ শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন বা এর বৈশিষ্ট্য আলোচনা করো, গুরুত্ব কী ছিল সভা সমিতিগুলি। পরের অধ্যায় চলে আসছি পাঁচ নম্বর অধ্যায়, বিকল্প চিন্তা উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ। এখান থেকে এবছর কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এখান থেকেও এক নম্বর, চার নম্বর, দু নম্বর, আট নম্বর মানে প্রশ্ন হবে। প্রথম চার নম্বর মানে প্রশ্ন দেখে নাও, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশন বা প্রেসের ভূমিকা কী ছিল, বাংলায় মুদ্রণ শিল্প বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কি অবদান, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার, শিক্ষা বিস্তার কিভাবে হয়েছিল, ঔপনিবেশিক শিক্ষার ত্রুটি কী ছিল, টিকালেখ জাতীয় শিক্ষা পরিষদ, ছাপা বইয়ের সঙ্গে গণশিক্ষা বিস্তারের কী সম্পর্ক, বিজ্ঞান গবেষণা ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরে কী অবদান, টিকালেখ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই, বিজ্ঞান শিক্ষার বিস্তারে ভারতবর্ষীয় বিজ্ঞান সভা বা আইএসসিএস। আট নম্বর মানের প্রশ্ন, এই পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা প্রবল, প্রশ্নগুলো দেখে নাও। ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা চিন্তা সেই প্রসঙ্গে আলোচনা করো। পরের চ্যাপ্টার ছ নম্বর চ্যাপ্টার, বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এখান থেকে এক, দুই, চার, আট নম্বর মানের প্রশ্ন আসবে। চার নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও। কংগ্রেস সমাজতন্ত্রী দল টিকা লেখো, টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা, কৃষক আন্দোলন সম্পর্কে কংগ্রেস নেতাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল, টিকা লেখো একা আন্দোলন, টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা, টিকা লেখো ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণী কি ভূমিকা রেখেছিল? টিকা লেখো এ I T U C, টিকা লেখো তেভাগা আন্দোলন এবং বারদৌলি সত্যাগ্রহ বা তাম্রলিপ্ত জাতীয় সরকার। চলে আসছি পরের আট নম্বর মানের প্রশ্ন দেখে নাও এই ছ নম্বর চ্যাপ্টার থেকে। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর কি ভূমিকা? ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের কি ভূমিকা ছিল? অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজে কি ভূমিকা? অসহযোগ আন্দোলন ও আইন অমান্য আন্দোলন কালে শ্রমিক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। বিশ শতকে ভারতের ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। সাত নম্বর চ্যাপ্টার, বিশ শতকে ভারতের ছাত্র, নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর যে আন্দোলন রয়েছে সেটা। এখান থেকে এবছর চার নম্বর এবং আট নম্বর মানের বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। চার নম্বর মানের প্রশ্ন এখান থেকে রেডি করবে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। দলিত আন্দোলন বিষয় নিয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে কি বিতর্ক বিষয় ছিল? টিকা লেখো দীপালি সংঘ, অনুশীলন সমিতি, বেঙ্গল ভলেন্টিয়ার্স, অহিংস অসহযোগ বা আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা। আট নম্বর মানে প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন দেখে নাও, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত ইতিহাস। আট নম্বর চ্যাপ্টার শেষ চ্যাপ্টার, এখান থেকে এক, দুই আর চার নম্বর মানের প্রশ্ন হয়, বড় প্রশ্ন হয় না। দেখে নাও প্রশ্ন, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা নিয়ে টিকা। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতের সাথে যুক্ত হয়েছিল? দেশ বিভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলায় যে উদ্বাস্তু সংস্থা তৈরি হয়েছিল তার চরিত্রগত কি পার্থক্য দাঁড়ায়? নেহরু নেহরু লিয়াকত চুক্তি, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে কিভাবে দেশীয় রাজ্যগুলোকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার জন্য সর্দার বল্লভভাই প্যাটেল অবদান রেখেছিলেন বা কী কী পদক্ষেপ গ্রহণ করেছিলেন? দেশ বিভাগ ও দেশ থেকে যন্ত্রণা কিভাবে আত্মজীবনী ও স্মৃতিকথায় উঠে আসছে। এখানেই শেষ হলো আমাদের আজকের আলোচনা। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন প্রসঙ্গে আলোচনা, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। যাদের আজকের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।